আবারও বেশ কয়েকদিন বাদে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা খেতে দারুণ লাগে। তো প্রথমেই আমি দেখুন একটা ননস্টিক তাওয়াতে অয়েল ব্রাশ করে নিচ্ছি। এখানে যে কোনো তেল ব্যবহার করা যায়, একদম হালকা করে। আর নেব আমি পটল কেটে দুফালি করে রেখে দিয়েছিলাম। এখানে বেশ 10 থেকে 12টা পটল আমি নিয়েছি। পটলের তো অনেক রেসিপিই খেয়েছেন, এই রেসিপিটি একবার বানিয়ে খেয়ে দেখুন, দুর্দান্ত টেস্টি, বিশ্বাস রাখতে পারেন। তো একে একে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেবে নিতে পারেন বিনা তেলেই। সামান্য একটু তেল দিলাম, সামান্য বলতে ওই ব্রাশে যতটুকুই থাকে, আর কোনো তেলের ব্যবহার এখানে করব না। সবগুলো দিয়ে এবার ঢাকনা বন্ধ করে আমি 5 মিনিটের জন্য রেখেছিলাম। এবার ফিরে এলাম। ফিরে এসে 4 থেকে 5 কোয়া রসুন আমি দিয়ে দিচ্ছি। আর দেব কাঁচা লঙ্কা। লঙ্কাটা অবশ্যই যে যার নিজের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে আবারও ঢাকনা বন্ধ করে মিনিট 15 লো ফ্লেমে রাখার পরে ফিরে এসেছি। এবার আমি একটা চাকুর সাহায্যে পটলগুলো উল্টে নেব। আর একদিকটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে আর কালারটাও বেশ সুন্দর এসছে। এইভাবে একে একে আমি পটলগুলো উল্টে দেব, কারণ দুই দিকটা আমাকে ভালো করে সেঁকে নিতে হবে বা ভেজে নিতে হবে। এখানে আর আমি তেল দেব না। এইভাবে সবগুলো উল্টে ফিরে আসছি। সব উল্টানো হয়ে গেছে। আবারও ঢাকনা বন্ধ করে আবারও মিনিট 10 একদম লো ফ্লেমে আমি রেখেছিলাম। এটা হতে হতে অন্য রান্নাবান্না বা অন্য কাজও করে নিতে পারেন নিশ্চিন্তে। যেহেতু লো ফ্লেমে হচ্ছে সেহেতু কোনো পোড়ার কোনো চিন্তাই নেই। এবার ঢাকনা বন্ধ করে আবারও কিছুটা উল্টে আমি আবারও 2 থেকে 3 মিনিট রেখেছিলাম। একটু ঠান্ডা হলে এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। পটলগুলো একদম নরম হয়ে গেছে। আর এই রেসিপিটি গরম ভাতে যা লাগে না, না খেলে এর স্বাদই বুঝতে পারবেন না। এবার পরিমাণ মতো লবণ দিলাম। প্রথমে আমি লবণ ব্যবহার করিনি।
লবণ দিয়ে এবার ভালো করে এটা একটু মেখে নেব। হাতের সাহায্যে চাপ দিয়েই এটা মাখতে হবে। একটু গোটা গোটা থাকলে মুখে পড়ে আর খেতে দারুণ লাগে। তো মাখা হয়ে গেছে। এবার আমি একটা বড় পেঁয়াজ খুব ঘন কুচি করে রেখেছিলাম, গোল গোল করে। এই পেঁয়াজগুলো আমি এবার ভালো করে হাতের সাহায্যে একটু মেখে নেব। এবার এতে দিয়ে দেব একটু সর্ষের তেল। এবার বুঝতে পারছেন কি এটা পটল মাখা বলতে পারেন বা পটল ভর্তা। বাটা বাটির ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায় অতি সহজে। তো খুব ভালো করে এটা মেখে নেব। এখানে আমি লঙ্কা ভেজে বা পুড়িয়ে নিলাম না, কারণ এই কাঁচা লঙ্কার টেস্টটা দারুণ লাগবে। আপনারা চাইলে লঙ্কা ভেজেও দিতে পারেন। আর একটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে দিয়ে দিলাম। ঝাল খেতে যাদের পছন্দ তাদের মুখে পড়বে আর ভীষণ ভালো লাগবে। তো হয়ে গেছে আমার পটল ভর্তা। গরম ভাতে এবার পরিবেশন করলেই জাস্ট ফাটাফাটি, পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর সাথে যদি নেওয়া হয় একটু লেবুর রস। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।